আজ 18 সেপ্টেম্বর, আবার ৭১-এর রাতের সংবাদ। কেমন আছে বাংলাদেশে, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দেশে সামরিক শাসনের শঙ্কা এনসিপি। দেশের রাজনীতিতে উত্তেজনা বাড়তে থাকা অবস্থায় জুলাই সনদ বাস্তবায়ন পদ্ধতি নিয়ে বড় রাজনৈতিক দলগুলো এখনো একমত হতে পারেনি। এই পরিস্থিতিতে রাজপথে দাবির আন্দোলনকে বেছে নিয়েছে জামায়াতে ইসলামী সহ কয়েকটি রাজনৈতিক দল। তারা জুলাই সনদ বাস্তবায়ন সহ ৫ দফা দাবির ভিত্তিতে নির্বাচনে যাওয়ার কথা বলছেন, যা নতুন করে উত্তেজনা সৃষ্টি করছে। জাতীয় নাগরিক পার্টি এনসিপি এই পরিস্থিতিকে কেন্দ্র করে দেশে সামরিক শাসনের সম্ভাবনা নিয়ে শঙ্কা প্রকাশ করেছে। সোমবার রাজধানীর বাংলা মোটরে আয়োজিত এক অনুষ্ঠানে এনসিপির যুগ্ম আহ্বায়ক জাবেদ রাসিন জানান, এনসিপি কোনো জোট বা যুগপৎ আন্দোলনে যাবে না, শুধুমাত্র উচ্চকক্ষে পিআর পদ্ধতির দাবি রাখছি। অবিলম্বে গণপরিষদ নির্বাচনের মাধ্যমে নতুন সংবিধান প্রণয়নের দাবি জানাচ্ছি। তিনি আরো বলেন, বড় রাজনৈতিক দলের দ্বন্দ্বের কারণে সামরিক শাসন জারি হওয়ার সম্ভাবনা রয়েছে। দলের যুগ্ম আহ্বায়ক সারওয়ার তুষারও সতর্ক করে বলেন, সংবিধান নিয়ে রাজনৈতিক দ্বন্দ্ব থাকলে নির্বাচন শান্তিপূর্ণভাবে করা সম্ভব নয়, প্রয়োজনে জরুরি পরিস্থিতি জারি করা হতে পারে। এদিকে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেছেন, গণ অভ্যুত্থানের শক্তিগুলো বিভাজিত হওয়ার কারণে পরিস্থিতি সংকটময়। বিদেশি এজেন্সি এই বিভাজনকে কাজে লাগাচ্ছে। দেশ ও জনগণকে বাঁচাতে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। বাবরের প্রত্যাবর্তন, বিচার মুছে দিলে ইতিহাসও মুছে যায়। লুৎফুজ্জামান বাবর আসলে এক সতর্ক বার্তা হওয়ার কথা ছিল বাংলাদেশের জন্য, কিন্তু তার বদলে তিনি আবার রাষ্ট্রীয় ক্ষমতার গল্পে ফিরে এসেছেন। মনে হওয়ার কথা ছিল তার পরিণতি থেকে বাংলাদেশ শিখবে, আসলে ক্ষমতা দিয়ে অপরাধ ঢেকে রাখা যায় না। কিন্তু আজ দেখা যাচ্ছে উল্টোটা। বাবরকে আবার কিভাবে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে ভিভিআইপির মর্যাদায় বরণ করে নেওয়া হলো। তিনি শুধু আরেকজন দণ্ডিত রাজনীতিক নন, তার নাম জড়িয়েছে দেশের সবচেয়ে ভয়াবহ অস্ত্র চোরাচালান কেলেঙ্কারির সঙ্গে, নিজের বাসায় পাওয়া অবৈধ অস্ত্রের সঙ্গে, আর রাজনৈতিক হত্যাযজ্ঞে পরিণত হওয়া গ্রেনেড হামলার সঙ্গে। তিনি নিজেই একসময় স্বীকার করেছিলেন রাষ্ট্রের ভেতর থেকে কিভাবে সন্ত্রাসকে পৃষ্ঠপোষকতা দেওয়া হতো। 2 দশক পর সেই মামলাগুলোর রায় একে একে পাল্টে গেল।
2 দশক পর সেই মামলাগুলোর রায় একে একে পাল্টে গেল। আদালতের খালাস যেন ইতিহাসকে মুছে দিতে চাইছে। আর তারপর যখন দেখা গেল তিনি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে প্রবেশ করছেন, তখন সেটি হয়ে দাঁড়ালো সবচেয়ে বড় মশকরা। যে মন্ত্রণালয় মানুষকে নিরাপত্তা দেওয়ার কথা, সেখানে এক সময়কার অপরাধ প্রমাণিত মানুষকে আবার জায়গা দেয়া হলো। এটা শুধু আইনি ব্যাপার নয়, কারণ খালাস পেলেই দায় মুছে যায় না, খালাস পেলেই মৃতদের স্মৃতি মুছে যায় না, আর খালাস পেলেই একজন মন্ত্রীর স্বীকারোক্তি বাতিল হয়ে যায় না। আইনি রায় আর নৈতিক দায়িত্ব এক নয়। বাবরের এই ফিরে আসা আসলে দেখিয়ে দিচ্ছে বাংলাদেশে ন্যায় বিচার আর রাজনীতির সীমারেখা কতটা ভঙ্গুর। ক্ষমতা আর প্রভাব থাকলে প্রতিষ্ঠানগুলোকে বেঁকিয়ে নেওয়া যায়, আর তাতে সবচেয়ে বড় আঘাত লাগে সেই সব মানুষের স্মৃতিতে যারা একসময় এই দণ্ডহীনতার সংস্কৃতির শিকার হয়েছিল। আসল বিপদ কেবল বাবরের পুনর্বাসন নয়, আসল বিপদ হলো যে বার্তা এটা দিচ্ছে, যথেষ্ট ক্ষমতা, সংযোগ এবং ধৈর্য থাকলে ইতিহাস বদলে ফেলা যায়, অপরাধ ধুয়ে ফেলা যায়। বাংলাদেশ যেখানে সহিংসতা আর প্রতিশোধ রাজনীতির অঙ্গ হয়ে আছে, সেখানে এই বার্তা খুবই ভয়ঙ্কর। ইইউ প্রতিনিধি দলের বাংলাদেশ সফর নিয়ে আওয়ামী লীগের মন্তব্য। এই সপ্তাহে ইউরোপীয় পার্লামেন্টের মানবাধিকার বিষয়ক উপকমিটির বাংলাদেশ সফর এমন এক সময় এসেছে যখন বাংলাদেশের কষ্টার্জিত গণতন্ত্র এবং তার নিজস্ব জনগণের মৌলিক অধিকারের উপর ক্রমবর্ধমান গুরুতর আক্রমণ চলছে। ইইউ প্রতিনিধি দল এই সফরকে সরকারি প্রতিনিধিদের সাথে কথোপকথনের মাধ্যমে সুশাসন প্রচার এবং মানবাধিকার উন্নয়নে অন্তর্বর্তীকালীন সরকারের কাজ সম্পর্কে আরও জানতে হবে ব্যবহার করতে চায়। তবুও সাধারণ বাংলাদেশিদের সাথে যে কোনো কথোপকথন এই প্রতিনিধি দলের এই ধারণাকে তাৎক্ষণিকভাবে নিষ্ক্রিয় করে দেবে যে সুশাসন এবং মানবাধিকার প্রচারিত বা অগ্রসর হয়েছে। বিপরীতে বাংলাদেশ আজ এমন একটি দেশ যেখানে একজন অনির্বাচিত রাষ্ট্রপ্রধান শাসিত, যিনি বারবার নির্বাচন বিলম্বিত করেছেন এবং দেশের বৃহত্তম রাজনৈতিক দলকে নিষিদ্ধ করেছেন। এর ফলে লক্ষ লক্ষ বাংলাদেশের নাগরিককে কার্যকরভাবে ভোটাধিকার থেকে বঞ্চিত করা হয়েছে। আওয়ামী লীগ সমর্থক, গণমাধ্যম সদস্য এবং বিচার বিভাগের সদস্যদের কেবল তাদের রাজনৈতিক আনুগত্যের কারণেই বানোয়াট অভিযোগে নির্বিচারে আটক করা হয়েছে অথবা তাদের চাকরি থেকে বঞ্চিত করা হয়েছে। এটি এমন একটি দেশ যেখানে সংখ্যালঘু, নারী এবং মেয়েরা রাজনৈতিক বা ধর্মীয়ভাবে অনুপ্রাণিত সহিংসতার ভয় পান। ডক্টর মোহাম্মদ ইউনূসের আমলে যেসব নিপীড়ন, আইনহীনতা এবং কর্তৃত্ববাদী কর্মকাণ্ড প্রতিষ্ঠিত হয়েছে, সেগুলোর দিকে ইইউ প্রতিনিধি দলকে অবশ্যই নজর রাখতে হবে। যতক্ষণ পর্যন্ত বাংলাদেশে সরকার রাজনৈতিক বিরোধীদের বেআইনিভাবে আটক করে এবং ধর্মীয় ও জাতিগত সংখ্যালঘুদের বিরুদ্ধে সহিংস আক্রমণ সহ্য করে, ততক্ষণ পর্যন্ত অর্থনৈতিক প্রবৃদ্ধি বা নাগরিক সমাজ ফিরে আসতে পারে না। চট্টগ্রাম কক্সবাজারে মার্কিন বাংলাদেশ গোপন মহড়া, সার্বভৌমত্ব নিয়ে প্রশ্ন। বাংলাদেশের ভূরাজনৈতিক প্রেক্ষাপটে নতুন মাত্রা যোগ করে চট্টগ্রাম ও কক্সবাজারে শুরু হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র ও বাংলাদেশের সশস্ত্র বাহিনীর একটি যৌথ সামরিক মহড়া। প্রায় ১২০ জন মার্কিন সেনা সদস্যের অংশগ্রহণে এই মহড়া ঘিরে নজিরবিহীন গোপনীয়তা বজায় রাখা হয়েছে, যা দেশের নিরাপত্তা ও সার্বভৌমত্ব নিয়ে তীব্র আলোচনার জন্ম দিয়েছে। বিশেষ করে কক্সবাজার বিমান ঘাঁটিতে একটি গোপন বৈঠক এবং ইমিগ্রেশন প্রক্রিয়া ছাড়াই মার্কিন সেনাদের দেশে প্রবেশের খবরে উদ্বেগ আরও ঘনীভূত হয়েছে। নির্ভরযোগ্য সূত্রে জানা গেছে, গত ১০ সেপ্টেম্বর ইউএস বাংলা এয়ারলাইন্সের একটি ফ্লাইটে ঢাকা থেকে চট্টগ্রামে এসে পৌঁছান মার্কিন সেনাবাহিনী ও বিমান বাহিনীর প্রায় ১২০ জন সদস্য। তাদের থাকার ব্যবস্থা করা হয়েছে শহরের অভিজাত রেডিসন ব্লু বে ভিউ হোটেলে, যেখানে তাদের জন্য ৮৫টি কক্ষ আগে থেকেই সংরক্ষিত ছিল। তবে অত্যন্ত উদ্বেগের বিষয় হলো, হোটেলের গেস্ট রেজিস্টারে তাদের কারো নাম বা পরিচয় নথিভুক্ত করা হয়নি, যা এই অভিযানের গোপনীয়তা ও স্পর্শকাতরতাকে স্পষ্ট করে তুলছে।
কক্সবাজার বিমান ঘাঁটিতে গোপন বৈঠক। অন্যান্য গণমাধ্যম যখন শুধু চট্টগ্রামের কার্যক্রম নিয়েই সংবাদ পরিবেশন করছে, তখন আমাদের অনুসন্ধানে বেরিয়ে এসেছে এক চাঞ্চল্যকর তথ্য। সূত্র জানিয়েছে, মার্কিন সামরিক প্রতিনিধি দলের একটি অংশ চট্টগ্রামের কার্যক্রমের পাশাপাশি কক্সবাজার বিমান ঘাঁটি পরিদর্শন করেছে এবং সেখানে বাংলাদেশ বিমান বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে একটি রুদ্ধদ্বার বৈঠকে মিলিত হয়েছে। এই বৈঠকের আলোচ্য সূচি এবং উদ্দেশ্য সম্পর্কে কঠোর গোপনীয়তা অবলম্বন করা হচ্ছে। কক্সবাজারের এই কৌশলগত গুরুত্বপূর্ণ বিমান ঘাঁটিতে মার্কিনীদের এমন গোপনীয় তৎপরতা এই মহড়ার উদ্দেশ্য নিয়ে নতুন প্রশ্ন তৈরি করেছে। ইমিগ্রেশন ছাড়াই প্রবেশ ও গভীর রাতের তৎপরতা। সবচেয়ে চাঞ্চল্যকর তথ্য হলো, এই মহড়ায় অংশ নিতে আসা মার্কিন সেনারা কোনো ধরনের ইমিগ্রেশন প্রক্রিয়া অনুসরণ করেননি। জানা গেছে, মার্কিন সামরিক বাহিনীর নিজস্ব পরিবহন বিমানে করে তারা সরাসরি যুক্তরাষ্ট্র থেকে বাংলাদেশে অবতরণ করেন এবং তাদের কোনো পাসপোর্ট পরীক্ষা করা হয়নি। এটি দেশের সার্বভৌমত্ব ও প্রচলিত আইন নিয়ে প্রশ্ন তুলেছে। 14 তারিখ কক্সবাজার বিমান ঘাঁটিতে মার্কিন ইন্দো প্যাসিফিক কমান্ডের বিমান বাহিনীর সদস্যদের সাথে বাংলাদেশ বিমান বাহিনীর উচ্চপদস্থ সদস্যদের একটি সভা অনুষ্ঠিত হয় এবং রাতের বেলা মার্কিন বিমান বাহিনীর কর্মকর্তারা কক্সবাজার বিমান ঘাঁটি পরিদর্শন ও পরীক্ষা নিরীক্ষা করে। আগামী 20 সেপ্টেম্বর মার্কিন সেনাদের চট্টগ্রাম ত্যাগ করার কথা থাকলেও তাদের গোপনীয় কার্যক্রম এবং নজিরবিহীন উপস্থিতি দেশের নিরাপত্তা বিশ্লেষক ও আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞদের কপালে চিন্তার ভাঁজ ফেলেছে। বাংলাদেশ সেনাবাহিনী বা আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর থেকে এখন পর্যন্ত এ বিষয়ে কোনো আনুষ্ঠানিক বক্তব্য পাওয়া যায়নি। নেত্রকোনায় দুর্গাপূজা মণ্ডপে মূর্তি ভাঙচুর, আতঙ্কে স্থানীয়রা। নেত্রকোনা সদর উপজেলার সিংহের বাংলা ইউনিয়নের কান্দুলিয়া গ্রামের একটি দুর্গা মন্দিরে মূর্তি ভাঙচুরের ঘটনা ঘটেছে। সোমবার রাতের কোনো এক সময়ে অজ্ঞাত দুর্বৃত্তরা এ ঘটনা ঘটায়। জানা গেছে, শারদীয় দুর্গোৎসব উপলক্ষে কান্দুলিয়া গ্রামের অস্থায়ী পূজা মণ্ডপে মূর্তি তৈরি করা হচ্ছিল। কয়েকদিন আগে মাটির কাজ শেষ করে সাময়িক বিরতিতে যান কারিগররা।
এরপর মন্দির কমিটির লোকজন মূর্তিগুলো ত্রিপল ও কাপড় দিয়ে ঢেকে রাখেন। মঙ্গলবার সকাল ৭টার দিকে স্থানীয়রা গিয়ে দেখতে পান কার্তিক মূর্তির ডান হাত মুচড়ে দেওয়া হয়েছে এবং অসুর মূর্তির বাম হাত ভাঙা। অসুরের গলাও মুচড়িয়ে আংশিক ভেঙে ফেলা হয়েছে। পরে মন্দির কমিটির পক্ষ থেকে বিষয়টি পুলিশকে জানানো হয়। সকালে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করে। মন্দির কমিটির সভাপতি মিন্টু রায় বলেন, মূর্তিগুলোর শুধু রং করার কাজ বাকি ছিল। ২-৩ দিনের মধ্যেই রঙের কাজ শুরু হওয়ার কথা ছিল। নেত্রকোনা মডেল থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা কাজী শাহনেওয়াজ বলেন, বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। উল্লেখ্য, আগামী ২৮ সেপ্টেম্বর ষষ্ঠী পূজার মধ্য দিয়ে দুর্গোৎসব শুরু হবে এবং ২ অক্টোবর বিজয়া দশমীর মধ্য দিয়ে শেষ হবে। খাবারের টিনে পাকিস্তান থেকে এলো হাজার হাজার বুলেট। বাইরে থেকে দেখতে আর ১০টা সাধারণ প্রক্রিয়াজাত খাবারের টিনের মতো, গায়ে বিদেশি কোম্পানির লেবেল, উৎপাদনের তারিখ সব ঠিকঠাক, কিন্তু ভেতরে যা ছিল তা যে কোনো বড় ধরনের নাশকতা ঘটানোর জন্য যথেষ্ট। গত পরশুদিন হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পাকিস্তান থেকে আসা একটি ফ্লাইটের যাত্রীদের লাগেজ থেকে উদ্ধার করা হয়েছে এমনই হাজার হাজার বুলেটের এক ভয়ঙ্কর চালান। এই ঘটনায় বিমানবন্দরের নিরাপত্তা ব্যবস্থা এবং দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা নিয়ে নতুন উদ্বেগ তৈরি হয়েছে। বিমানবন্দরের নির্ভরযোগ্য সূত্র জানায়, গত পরশুদিন পাকিস্তান থেকে আসা ফ্লাইটটির যাত্রীদের লাগেজ স্ক্যানিং চলছিল নিয়মিতভাবেই। এ সময় কাস্টমসের এক কর্মকর্তার চোখে পড়ে কয়েকজন পাকিস্তানি যাত্রীর লাগেজে হুবহু একই ব্র্যান্ডের এবং একই ধরনের খাবারের টিন রয়েছে। বিষয়টি সন্দেহজনক মনে হওয়ায় তিনি এক যাত্রীকে তার টিনটি খুলে দেখাতে বলেন, কিন্তু ওই যাত্রী কিছুতেই সেটি খুলতে রাজি হননি। তার অস্বীকৃতি এবং অস্বাভাবিক আচরণে সন্দেহ আরো ঘনীভূত হয়। এক পর্যায়ে ওই যাত্রীর সাথে কর্মকর্তাদের কথা কাটাকাটি এবং হাতাহাতির উপক্রম হলে ঘটনাস্থলে আসেন ঊর্ধ্বতন কর্মকর্তারা। পরে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর উপস্থিতিতে সেই যাত্রীর লাগেজ থেকে টিনগুলো জব্দ করা হয় এবং জোরপূর্বক খোলা হয়। টিন খুলতেই উপস্থিত কর্মকর্তাদের চোখ কপালে ওঠে। ভেতরে খাবারের বদলে থরে থরে সাজানো ছিল পিস্তল ও রাইফেলের গুলি। প্রতিটি বুলেটের গায়ে মেড ইন পাকিস্তান কথাটি খোদাই করা ছিল। এরপর একে একে বাকি সন্দেহভাজন যাত্রীদের লাগেজ তল্লাশি করে করে একই প্রক্রিয়ায় লুকানো আরো বিপুল পরিমাণ বুলেট উদ্ধার করা হয়। ঘটনার তদন্তের সাথে যুক্ত নাম প্রকাশে অনিচ্ছুক এক কর্মকর্তা বলেন, প্রাথমিকভাবে যা মনে হচ্ছে এটি কোনো সাধারণ চোরাচালান নয়। যে পরিমাণ বুলেট একটিমাত্র ফ্লাইটে এসেছে তা দিয়ে একটি ছোটখাটো যুদ্ধ অন্তত ১০ দিন চালিয়ে নেওয়া সম্ভব।
এটি দেশের স্থিতিশীলতা নষ্ট করার কোনো গভীর ষড়যন্ত্র অংশ হতে পারে। তিনি আরও যোগ করেন, এই বুলেটগুলো কোন ধরনের অস্ত্রের তা পরীক্ষা করে দেখা হচ্ছে, তবে ধারণা করা হচ্ছে এগুলো অত্যাধুনিক স্বয়ংক্রিয় অস্ত্রের গুলি, যা সাধারণত সন্ত্রাসী গোষ্ঠীগুলো ব্যবহার করে থাকে। এ ঘটনাকে বিচ্ছিন্নভাবে দেখতে নারাজ নিরাপত্তা বিশ্লেষকরা। নিরাপত্তা বিশ্লেষক মেজর অবসরপ্রাপ্ত এমদাদুল হক বলেন, এটা স্পষ্ট যে এর পেছনে একটি শক্তিশালী আন্তর্জাতিক চক্র কাজ করছে। খাবারের টিনের ভেতর এমন নিখুঁতভাবে বুলেট লুকিয়ে আনা এবং একটি দেশের আন্তর্জাতিক বিমান বন্দর পার হয়ে আসা প্রমাণ করে যে প্রেরক দেশ অর্থাৎ পাকিস্তানের বিমানবন্দরেও নিরাপত্তা ব্যবস্থায় বড় ধরনের গলদ ছিল, অথবা ওই দেশের বিমানবন্দরের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সহযোগিতা ছিল। তিনি আরো বলেন, শুধু বাহকদের আটক করলেই হবে না, এই চালানের গন্তব্য কোথায় ছিল, বাংলাদেশে এটি কারা গ্রহণ করার কথা ছিল, সেই মূল হোতাদের খুঁজে বের করা এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ। দেশের ভেতরে লুকিয়ে থাকা জঙ্গি বা সন্ত্রাসী নেটওয়ার্ক এই চালানের পেছনে থাকতে পারে। ঘটনার পর থেকেই বিমানবন্দর তোলপাড় শুরু হয়। আটককৃত পাকিস্তানি নাগরিকদের পুলিশের Counter Terrorism and Transnational Crime Unit সহ বিভিন্ন গোয়েন্দা সংস্থা জিজ্ঞাসাবাদ করছে। তবে এখন পর্যন্ত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে কোনো বক্তব্য দেয়া হয়নি। ধারণা করা হচ্ছে তদন্তের স্বার্থেই এই গোপনীয়তা রক্ষা করা হচ্ছে। গোয়েন্দা সূত্রগুলো মূলত কয়েকটি প্রশ্নের উত্তর খুঁজছে। এই চক্রের সাথে আর কারা জড়িত? অতীতেও একই পন্থায় কোনো অস্ত্রের চালান দেশে ঢুকেছে কিনা? এই বিপুল পরিমাণ গোলা বারুদের কি উদ্দেশ্য এবং কাদের জন্য আনা হচ্ছিল? বাংলাদেশে কোনো জঙ্গি বা সন্ত্রাসী সংগঠন এর সাথে যুক্ত আছে কিনা? এই নজিরবিহীন বুলেট উদ্ধারের ঘটনা দেশের নিরাপত্তার জন্য একটি বড় সতর্কবার্তা। এর পেছনের ষড়যন্ত্র উন্মোচন করে মূল হোতাদের আইনের আওতায় আনা না গেলে ভবিষ্যতে আরো বড় কোনো ঝুঁকি তৈরি হতে পারে বলে আশঙ্কা করছেন সংশ্লিষ্টরা। আজকের মতো এখানেই শেষ করছি রাতের সংবাদ কেমন আছে বাংলাদেশ। Abar 71 পেজটি ফলো, শেয়ার এবং লাইক করে আমাদের সাথে থাকুন। ভালো থাকবেন সবাই।